আসসালামু আলাইকুম। sanjidaacademy-তে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমরা আজকে আলোচনা করব পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই থেকে 49 পৃষ্ঠা ঘ নং প্রশ্নের উত্তর। এখানে একটা প্রশ্নের উত্তর দেওয়া আছে, তাপমাত্রা বেড়ে গেলে পরিবেশের কি কি ক্ষতি হয়। আমরা আজকে এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। ঘ নং প্রশ্নের উত্তরে প্রথমেই আমরা লিখব, তাপমাত্রা বেড়ে গেলে পরিবেশের যেসব ক্ষতি হয় তা হলো: এক নাম্বার হচ্ছে মেরু অঞ্চলের বরফ গলে যায়। দুই নাম্বার, জলাশয় শুকিয়ে যায়। তিন নাম্বার, গাছপালা ও বিভিন্ন প্রাণী ধ্বংস হয়ে যায়। চার নাম্বার, প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা বেড়ে যায়। ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।